আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো প্রিয় ভিউয়ার্স, আসলে আজকে যে ভিডিও আপনারা হয়তো হেডলাইনে দেখেছেন, তো আমার যে মুরগি খামারে বিক্রি করছি, তো অনেকেই আমার এই মুরগি বিক্রির জন্য হিসাবটার জন্য অপেক্ষা করতেছেন। তো আসলে এত ব্যস্ত যে আপনাদেরকে যে হিসাবটা দিয়ে আমি জানাবো ওই সময়টুকু পাচ্ছিলাম না। অনেকগুলা কন্ট্রোল শেডের কাজ, পাশাপাশি নতুন আপনাদের সহযোগিতায় এবং আপনাদের অনুরোধে উৎসাহে আমি কিন্তু নবাবপুর কমপ্লেক্স ঢাকাতে আমি অনেক দিনের একটা চিন্তা ভাবনা ছিল যে একটা দোকান আসলে কিভাবে নেওয়া যায়। আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই, আপনার থেকে আমরা যাতে অথেন্টিক প্রোডাক্টগুলো নিতে পারি, আপনি পাশাপাশি একটা দোকান নেন। তো ওই হিসাবে আমি কিন্তু <clears throat> আপনাদের সেবায় ইনশাআল্লাহ দোকান নিয়েছি। আমার কিন্তু দোকান না নিলে হয়তো বা আপনাদের যে পরামর্শ, বুদ্ধি, যুক্তিগুলো আমি দিয়ে থাকি, না দিলেও কিন্তু আমি পারতাম। আমার যে খামার আছে, আমার যে ইনকাম বা আমার যে অবস্থানটা আছে, আমি ওইটা নিয়ে কিন্তু পড়ে থাকতো, কিন্তু আপনাদের জন্যই আমার এত শ্রম। পাশাপাশি আমিও কিছু আপনাদেরকে মালামাল দিয়ে কিছু টাকা আর্ন করতে পারতেছি। যাক, সবই আল্লাহর ইচ্ছা। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আজকে আমি আমার মুরগির হিসাবটা দেব, তার আগে আমি আপনাদেরকে আমার দোকানের কিছু প্রোডাক্ট দেখাই এবং আমি যে কি পরিমাণ প্রফিট করছি, ওই প্রফিটটা আসলে বিস্তারিত তুলে ধরবো আর কি। আর বিশেষ করে আমাদের ভাই যে বরিশালের, উনি আমার খামারে ছিল 40 দিন। উনি আইসা গতকাল বলতেছে যে ভাই এখনো হিসাবটা দেন নাই, আমাকে তো অনেকেই ফোন দিচ্ছে, তো আপনি আসলে দয়া করে হিসাবটা একটু দেন। তো আমি বলছি ঠিক আছে, আমার তো সময় নেই, আপনি হিসাব লেখেন, আপনি তো জানেন কোন মুরগিটা কোথায় বিক্রি করছেন। তো এই আর কি। তো উনি আসছে, তো ওনারা নিয়ে আজকে হিসাব করলাম। উনি আমার সাথে ছিল আজকে, দুজনে একসাথে ছিলাম হোটেলে। তো যাই হোক, আমরা আসেন আমাদের ফার্মের যে আমাদের যে প্রোডাক্টগুলা, আমরা নতুন নতুন আরো কি জিনিসগুলা ইয়ে করছি, এগুলো আমরা যদি একটু দেখাই দর্শক, আপনারা দেখতেছেন। আমরা যদি আপনাদেরকে দেখাই, ভাই এসে কিন্তু আমার দোকানটা খুব সুন্দর করে গুছাই দিছে, আসলে ভালো লাগলো। এই দেখেন আমাদের যে নিপ্পল, তারপরে এই টেম্পারেচার মিটার বুটারের জন্য, তারপরে ঘরের জন্য, ফার্মের জন্য যে মিটার, তারপরে যে চিক্স নাপার জন্য যে মাপার যন্ত্র, হ্যাঁ, ওয়েট মেশিন। তো মোটামুটি এই যে আপনারা তো এর আগেও দেখছেন, এই যে আমাদের পানির পাত্র, এগুলো আমাদের এখানে স্যাম্পল। তো আপনারা পর্যায়ক্রমে সবই আমাদের থেকে পাবেন ইনশাআল্লাহ। তো আমরা কিন্তু খামারের বিভিন্ন ওই যে নিপ্পলের মালামাল, এই যে আমাদের কুলিং প্যাড, আর যে কন্ট্রোলার এদিকে দেখতেছেন, এর আগে মনে হয়তো দেখছেন অনেকগুলা কন্ট্রোলার আছে, ডেলিভারি হবে। এই যে বড় কন্ট্রোলার, এটা হলো ফরিদপুর যাবে আর কি এহসান ভাইয়ের। তো মোটামুটি এহসান ভাই আমাদের হবিগঞ্জে তিনটা কাজ, এই যে এখানে কন্ট্রোলার আছে, এখানে চট্টগ্রামের ভাইয়ের, চট্টগ্রামের এই যে ভাই, চট্টগ্রামের যে কন্ট্রোলারগুলা থাক, তো এগুলা আছে। তো এগুলা সবই আস্তে আস্তে আমি আপনাদেরকে দেব। তো সম্মানিত দর্শক, আসলে দীর্ঘদিন ধরে আপনারা অপেক্ষা করতেছেন যে ভাই বিক্রি করলো কেন দিতে পারে না। তো এই যে আমাদের যে এই মিটারগুলা যাদের লাগবে বা ওই যে আপনারা বোর্ডিং করার জন্য যে টেম্পারেচার, ছোট ছোট টেম্পারেচারগুলা যারা ব্যবহার করেন, 3-4টা লাট আমাদের যে ওইখানে আছে। তো আরও বিভিন্ন মালামাল আছে আমাদের নিপ্পলগুলো হয়তো আপনারা দেখতেছেন, ওই ট্রেটা নেন তো। হ্যাঁ, তো খাবার ছিটানোর জন্য যে আমাদের এই যে ট্রে, হ্যাঁ, এগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন একদিনের বাচ্চাকে দেওয়ার জন্য আর কি। তো সম্মানিত দর্শক, অনেক মালামাল আমাদের এসএস এর অনেক বডি কন্ট্রোল সেট করার জন্য আমরা কিন্তু এগুলো আছে, মোটর আছে, তার স্প্রে করার জন্য আমাদের এই যে আমাদের রেগুলেটরগুলো আছে। তো আমাদের অনেক মালামালি আছে। তো আমরা কিন্তু আমাদের দোকানের যে, হ্যাঁ, যে চালান আমরা অনেকের এতদিন দিতে পারিনি, যে শামীম এন্টারপ্রাইজ আধুনিক কৃষি পোলট্রি শেড। হ্যাঁ, তো আপনারা একটু দেখে রাখেন, এখানে electric controller, exhaust fan, cooling pad, motor, মানে পোলট্রি খামারের যাবতীয় যা আছে, হ্যাঁ, সবই কিন্তু আছে। যে আমাদের লোগো আধুনিক কৃষি পোলট্রি শেড। তো আপনারা এখন থেকে যারা মাল নেবেন সবাই কিন্তু আমাদের এই যে চৌতা আছে, চৌতা প্লাস এই যে তো এগুলা কিন্তু পাবেন। তো এগুলোর মাধ্যমে পাবেন মালামাল। আমার ম্যানেজারও আমি রেখেছি, তো উনি অবশ্য আগামী দু একদিনের মধ্যে আসবে। তো আপনারা যে ধরনের মালামাল খামার রিলেটেড আপনারা চান, গ্যাস বুটার আছে আমাদের, আরও আনুষঙ্গিক যে এই যে বাচ্চা, ছোট বাচ্চার যে আপনার এই যে কি কয় ছোট বাচ্চার যে ট্রে, এই যে দেখেন একদম ভালো কোয়ালিটিরটা আর কি। আমার কাছে কোনো 2 নম্বর কোনো প্রোডাক্ট আমি আসলে রাখি না, আপনারা ভালো করে জানেন। এই প্রোডাক্টটা হলো আপনার, তো আমাদের তো এক্সজস্ট ফ্যান আগেও দেখেছেন। তো আমরা যদি আপনাদেরকে হিসাবটা দেখাই দর্শক, তো আমরা যদি দর্শক আমরা হিসাবটা করে রাখছি, আন্তরিকভাবে দুঃখিত, আমরা অনেক কিছু আপনাদেরকে আসলে, তো দর্শক আমরা যদি আপনাদেরকে হিসাবটা দেখাই, আমি মুরগির বিক্রি হিসাবটা যদি একটু দেখাই, দয়া করে যদি দেখেন।
মুরগির উৎপাদন খরচ না, হ্যাঁ আচ্ছা, মুরগি ওঠানোর খরচ আর কি।
হুম। উঠানোর খরচ।
তো দর্শক আপনারা যদি একটু দেখেন, বাচ্চা বাবদ আমরা ৫,০০০ বাচ্চা কিনেছিলাম, আপনারা জানেন, ৩৭ টাকা করে ১,৮৫,০০০ টাকা। খাদ্য আমরা ৩৩০ বস্তা খাবার আমরা আনছিলাম, তো ৯,৯৯,০০০ টাকা।
৯৯।
হ্যাঁ, আপনারা কি দেখতেছেন কিনা জানি না। তারপরে বাইলেক্সি আর কি এগুলো সবই। হ্যাঁ,
মেডিসিন হচ্ছে ২৩,৮০০ টাকা হচ্ছে।
মেডিসিন আছে, মেডিসিন হলো ২৩,৮০০ টাকা, বিদ্যুৎ বিল ২৭,০০০ টাকা, শ্রমিক বাবদ ৪৪,০০০ টাকা, খাবার সহ তিনজন ছিল ওরা।
৮০০ টাকা। বিদ্যুৎ বিল। হুম,
আর হলো মুরগি বিক্রির শ্রমিক, মুরগিটা যারা বিক্রি করছে ওনারা কিন্তু ৬,০০০ টাকার মতো নিছে আমার থেকে। আর পেপার, চুন, লাইট, ওই আনুষঙ্গিক এগুলো মিলাই হলো আপনার ২,০০০ টাকা। তো মোট খরচ হয়েছে আমাদের
৮৬,৮০০ টাকা।
১২,৮৬,৮০০ টাকা। আর আমরা আমাদের যে উৎপাদন হয়েছে, এই উৎপাদন খরচ পড়ছে, উৎপাদন খরচ পড়ছে আমাদের কেজি প্রতি ১ কেজি মুরগি উৎপাদন করতে আমাদের খরচ হয়েছে ৯৮ টাকা ৯০ পয়সা, মানে ১০০ টাকা আমাদের উৎপাদন খরচ পড়েনি। সেটা কিভাবে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, আপনারা তাহলে বুঝতে পারবেন দর্শক। এই যে আমরা মুরগি বিক্রি করছি হইলো, আমরা প্রথম বিক্রি করছি ১,০৫০ পিস, আপনার হলো ২৭১৭ কেজি ৮০০ গ্রাম ১৩৬ টাকা করে, ৩,৬৯,৬০০। আমরা দ্বিতীয় মুরগি ১,০০০ পিস ২৬০৯ কেজি ৯০০, ১৩৪ টাকা করে ৩,৪৯,৭০০। আমরা পরবর্তী মুরগি বিক্রি করছি ১,০৫৫ পিস ২৮৩৮ কেজি ৮০০, হ্যাঁ ১৩৬ টাকা করে ৩,৮৬,০০০। আর আমরা ৪ নম্বর গাড়িতে বিক্রি করছি, সবগুলোই কিন্তু আমরা কাপ্তানজান বাজান বিক্রি করছি আর কি। আমরা এখানে বিক্রি করলাম হইলো ৯৭৫ পিস ২৬৪২ কেজি ২০০, ১৩৪ টাকা করে ৩,৫৪,০০০ টাকা। আর সর্বশেষ আমি বাড়িতে ছিলাম না, ওরা বিক্রি করছে কিছু মুরগি ছিল ৪৭০ পিস, আপনার হলো ১৩৪৪.৪ কেজি ১৩২ টাকা করে, মানে ১৩২ টাকাও মুরগি বিক্রি করছি। আর খুচরা ১৬৬ পিস মুরগি আমি আপনার হলো ৪৩২.১ কেজি আর কি ৫৮,০০০ টাকা বিক্রি করছি।
হুম, হুম, হুম।
তো সর্বমোট আমরা মুরগি বিক্রি করতে পারছি ৫,০০০-এর মধ্যে ৪,৭১৬ পিস। তো আমরা <clears throat> কত কেজি মুরগি, ১২,৫৮৫ কেজি, ১২,৫৮৫ কেজি মুরগি বিক্রি করছি ১৬,৯৪,৩০০ টাকা। তো সম্মানিত দর্শক, আমরা যদি তাহলে আমাদের মৃত মুরগির হিসাবটা কি? আমরা মৃত মুরগি ধরছি বড় এবং ছোট মিলে আমাদের 3.5 কেজি মুরগিও মরছে, আবার ছোটও মরছে। তো আমরা মৃত মুরগি হইল 47 16 হইলে আমাদের মৃত হয় 284 পিস। আমরা গড় ওজন মাত্র 1.5 কেজি করে ধরছি আর কি, হয়তো আর একটু বেশি হইতো, তাও একটু আমরা কমায়া ধরছি। তো আমাদের মিলাইলে ৫,০০০ পিস হয়। তো আমাদের এই 426 পিস ধরলে ১৩,০১১ কেজি 200 আমাদের মুরগি হয়।
১১
তো আমরা যদি এফসিআর বা গড়ও আমরা বের করি, তাহলে আমাদের যদি বাঘ দিই তাহলে ২৬০০ গ্রাম পড়ে আর কি। আর আমরা যদি অরিজিনালি এফসিআরটা বাই করি তাইলে আমাদের খাবারের কেজি হইল ১৬,৫০০ কেজি খাবার খায়া মুরগি ওজন আসছে ১৬,৫০০ কেজি। ৫০ কেজি যদি বস্তা ধরি তাইলে আমাদের ওজন আসছে হইল
হুম। ১৩,০১১ কেজি। দুই।
১৩,০১১.2, মানে ১৩,০১১ কেজি মুরগি আসছে। তো আমাদের এফসিআর যদি আমরা ভাগ করি ওইভাবে তাইলে আমাদের ১২.68, মানে এবার একটু ১২-র উপরে, কারণ আমাদের যেহেতু মরা মুরগির হিসাবটা একটু কম আসছে, এজন্য ১২ ১২.৫-র মধ্যে আমাদের এফসিআর কিন্তু আছে।
হুম।
তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেন আমাদের মুরগির খরচ এবং বিক্রি। তো আমরা আসলে এইভাবে একজনের লাভটা বের করে দিতে চাই না, যারা বুদ্ধিমান আছেন তারা অবশ্যই লাভটা বের করে নেবেন। হ্যাঁ, তো আমরা কিন্তু মোটামুটি ভালো টাকায় লাভ করছি এই বাজারেও ১৩২, ৩৪ টাকা, ৩৬ টাকা বিক্রি করেও কিন্তু ভালো লাভ পাইছি। আমরা যদি ১৩,০০০ মুরগি ধরেন, আমরা যদি ১৩,০০০ মুরগি বিক্রি করতাম আরও ১৫-২০ টাকা কেজিতে, তাহলে কিন্তু আমাদের আরও ২ লাখ টাকা আসতো। তো অনেকে হয়তো <clears throat> আমাদের বাচ্চা কিন্তু কম ছিল না, মোটামুটি ৩৭ টাকা করে ছিল। তো অনেকে কিন্তু মনে করেন যে ভাই আসলে এটা কি সম্ভব, এখানে যে ভাই আছে, ভাইয়ে দাঁড়ানো, ভাইকে আমরা আসলে ক্যামেরায় আনতেছি না। তো ভাই আসছে, বাইরে আপনারা অনেকেই দেখছেন কম বেশ ভিডিওতে, মাঝে মধ্যে দূর থেকে দেখছেন। তো ভাই যেহেতু ভিডিওতে আসতে চায় না, তো বাইরে আনলাম না। ভাই আসছে, গতকাল আমার সাথেই ছিল ভাই। তো ভাই যেহেতু আমাদের সাথে আইসা হিসাব করছে, ভাইয়া জানে। ভাই এখানে কি কোনো ইয়া হয়েছে, গরমিল আছে সবকিছু আপনি একটু বলেন তো।
না না, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এবছর মানে আমি থেকে এটি করছি তো আলহামদুলিল্লাহ।
৪০ দিন তো ছিলেন একদম প্রথম থেকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বিক্রি টিক্রির সময় আমি করছি সব, এগুলা হিসেব নিকাশের আমার কাছেই ছিল।
ঠিক আছে, তো আলহামদুলিল্লাহ কোনো হিসাবে কোনো আমাদের কোনো ভুল হয়েছে?
হুম। হুম। না না, আমি করছি এগুলা রাত্রে এই করে আবার রাত্রে আবার সবগুলা হিসাব গুছাইয়া গুছাইয়া এগুলো ঠিকঠাক করে সব হিসাব করছি।
আলহামদুলিল্লাহ আমাদের। আচ্ছা যাক, সম্মানিত দর্শক, ইনশাআল্লাহ আপনাদেরকে হিসাবটা দিলাম, কত টাকা লাভ হইলো এটা আপনারা বের করে নিয়েন। তবে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো টাকাই লাভ হয়েছে।
গত চালানতে একটু কম হয়েছে, কারণ এবার রেটটা কম পাইছি। তো আপনারা যারা এই ধরনের কন্ট্রোল শেড করবেন, অনেকে কিন্তু আমার খামারে আসছেন, দেখছেন, হ্যাঁ, তো কিভাবে একটা শেড থেকে লাভ আনা যায়, তো এটা কিন্তু আমরা বারবারই আপনাদেরকে হাতে কলমে এবং আমাদের জায়গায় থেকে উনি কিন্তু দেখার জন্য আসছে, শেখার জন্য আসছে, উনি কিন্তু শিখছে, দেখছে, বাস্তবে দেখছে। এতদিন তো শুনতো যে হ্যাঁ শামীম ভাই বলে ভিডিওতে, বাস্তবে তো হয়, কিন্তু উনি এখন বুঝতে পারছে, বাস্তবে তো বুঝতে পারছেন তো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা অনেক সম্ভব, এটা সবকিছুই করা ভালো, সম্ভব।
হ্যাঁ, সম্ভব তো কন্ট্রোল শেডে।
হুম।
তো অনেকে কিন্তু আসলে কন্ট্রোল শেড আমি কিন্তু কাজ করে গোলাইতে পারতাছি না, সত্য কথা যেটা, আপনারা অনেকে আমার থেকে নিচ্ছেন, আপনারা জানেন,
কন্ট্রোল শেড ছাড়া এত এফসিআর আনা এটা সম্ভব না।
হ্যাঁ সম্ভব না। তো আপনারা যদি এই সেক্টরে টিকে থাকতে চান, মানে এই সেক্টর নিয়ে যে কিছু করবেন, তাহলে কিন্তু আপনারা কি কন্ট্রোল শেডে কাজ হাত দিতে হবে। আর এই শীতে মুরগিকে কন্ট্রোল ছাড়া মুরগির পালন কিন্তু বড়ই দুষ্কর, কারণ কন্ট্রোল ছাড়া আপনারা কখনো মুরগি আসলে লালন পালন করতে পারবেন না। তো আপনারা চেষ্টা করবেন, মানে কষ্ট করে হলেও যেখানে 10,000 মুরগি পালেন, প্রয়োজনে 5,000 পালেন, যেখানে 5,000 পালেন সেখানে আরেকটু কম হইলেও পাইলে কন্ট্রোল সিস্টেম করে মুরগিটা লালন পালন করেন, ঠিক আছে? তো আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। নতুন উদ্যোক্তা যারা আছেন, আপনারা ধৈর্যের সহিত আমার সাথে একটু যোগাযোগ রাখবেন। হ্যাঁ, আমরা কিন্তু মুরগির যে একদম একটা খামার, মানে একটা খামার ছোট থেকে একদম মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যে ফরিদপুর কয়েকটা কাজ করছি, একদম মাটি ফালান থেকে কিভাবে কাজ করবো তাকে পরামর্শ দিয়ে সে বিভিন্ন জিনিস আনছে বা যেটা আনতে পারে না সেটা কিন্তু আমরা তাদেরকে সংগ্রহ করে দিয়েছি। তো এইভাবে কিন্তু আমরা নতুন উদ্যোক্তাদেরকেও সহযোগিতা করি। তবে বিশ্বাসের সহিত আমাদের পাশে, আমাদের সাথে আমাদের পাশে আসবেন, আমার বাসায় যাবেন, প্রয়োজনে থাকবেন, দেখবেন। সবারই তো সুযোগ দেওয়া যায় না, যতটুকু আমি পারি 2-3 জন প্রতি মাসে কিন্তু আমি সুযোগ দিচ্ছি। ভাই ভাই এদিকে আসেন। তো দর্শক, আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলেন এবং ভাই আপনি যে আমার এখানে থাকছেন, খাইছেন, আমি কি আপনাদের টাকা নিছি কোনো?
হুম। আরে না না, এই সম্পর্কের খাতিরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, কি টাকা পয়সা।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা কিন্তু চেষ্টা করতেছি যে এই সেক্টরে কিভাবে প্রত্যেকটা খামারি লাভবান হতে পারে। একজন খামারি বুঝে একজন খামারির দুঃখ এবং দুর্দশার বিষয়গুলা। তো অনেকে ভাবেন ভাই দোকান টোকান নিয়ে নিছে, এরকম আছে কিছু নেগেটিভ লোক আছে যে ভাইয়ের দোকান টোকান নিয়ে নিছে, না জানে কি মানে অনেক টাকা লাভ টাপ করে নিয়ে যাইতেছে এই সেই। কিন্তু আমরা কিন্তু এই সেক্টরে কাজ করতেছি এবং যারা আমার থেকে কন্ট্রোল শেড এখন পর্যন্ত করছে তাদের সাথে একটু খোঁজখবর নিয়ে দেখতে পারেন যে তারা কি আসলেই লাভবান না লাভবান না। হ্যাঁ, আমি কিন্তু শ্রম দিচ্ছি, এমনও সময় যে আমি খাবারটা পর্যন্ত খেতে পারি না।
আমি চেষ্টা করতেছি যে এই সেক্টরটাতে কীভাবে আধুনিকভাবে আধুনিক পর্যায়ে নিয়ে আসা কিছু লাভ, মানে খামারের যাতে সুন্দরভাবে ডাইল ভাত খেয়ে বেঁচে থাকতে পারে। তো আমার প্রয়াস, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যতদিন সুস্থ, আল্লাহ যাতে সুস্থ রাখে, আমি যাতে আপনাদের নিয়ে কাজ করতে পারি। তো দর্শক, আপনারা যারা এখানে আসবেন, এখানে এটা হলো রায়সা বাজার মোড়, আপনার রায়সা বাজার মোড় এবং রথখোলা মোড়ের পাশেই আমাদের এই যে ঠিকানাটা। হ্যাঁ, তো দোকান নং হলো 98, নবাবপুর কমপ্লেক্স মার্কেট, রায়সা বাজার মোড়, তৃতীয় তলা, ঢাকা 1100। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আমরা অনেক সময় সাইড ভিজিটেও যাই বা সাইডে কাজ, নিজে অনেক সময় কাজ করতে হয়। আমাদের তিনটা টিম এখন বর্তমানে তিন দিকে কাজ করতেছে। আমাদের দক্ষ টেকনিশিয়ানও আছে। তো আপনারা যারা কাজ করবেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর দীর্ঘক্ষণ আমাদের ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আমরা আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।